নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ নতুন একটা কাজের ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতে চলেছি। এটা একটু আয়া রিলেটেড কাজ বলতে পারেন। যারা বাচ্চা দেখাশোনার কাজ করতে অভ্যস্ত, সেরকমই কিন্তু একটা কাজের অনুসন্ধান আমরা নিয়ে এসেছি। এবং এই কাজটির লোকেশন কিন্তু রয়েছে টালিগঞ্জ লোকনাথ মন্দিরের কাছে, যেটা টালিগঞ্জ মেট্রো বা স্টেশনের কাছাকাছি কিন্তু লোকেশনটা রয়েছে। এখানে বাচ্চা রিলেটেড কাজ করতে হবে। বাচ্চাগুলো খুবই ছোট, তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা বাড়িতে, এবং বাচ্চার যা রান্না টান্নার ব্যাপার থাকে, টুইন বেবি রয়েছে, যমজ বাচ্চা রয়েছে, তাদেরকে দেখভাল করা। তো সেরকমই দেখাশোনার জন্য সকালে 3 ঘন্টা, সেটা সকাল 8:30 থেকে আপনার সকাল 11:30 পর্যন্ত টাইমিং 3 ঘন্টা। আর রাতের দিকে সন্ধ্যে 7টা থেকে ধরুন ওই 9:30 10টা পর্যন্ত, এরকম 3 ঘন্টা মানে সকালে এবং বিকেলে দেখার জন্য কিন্তু আয়া দরকার। বিশেষ করে যারা বাচ্চার কাজ করেছেন, রান্না টান্না করেছেন, সেরকমই কিন্তু একজন অভিজ্ঞ মহিলা দরকার, যিনি কিনা এই কাজগুলো করতে পারবে। কেউ যদি একবেলা করতে চান একবেলা, কেউ যদি দুবেলা করতে চান করতে পারেন। যদি কাজটি করতে চান এখনই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের নাম্বার 9875403604, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। Thank you.